অধিগ্রহীত সরকারি জমিতে বৈধভাবে পুনর্বাসন, রাজ্য জুড়ে হকার উচ্ছেদ, কাঁচা সবজির মূল্যবৃদ্ধি, বিদ্যুৎ বিল বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি সহ একাধিক দাবিতে ছাগল নিয়ে অভিনব কায়দায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর এডিডিএ ভবনের সামনে। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক লক্ষণ ঘড়ুই, রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলি সহ জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দৈনিক অভিনন্দন। বন্ধুগণ, এবং এটা নিজে মুখ্যমন্ত্রীও জানেন। তাই
কারণ একটাই, আপনারা জানেন যে দুর্গাপুরে যে পাঁচজন সকল নেতা, সকল ছাগল, যাকে মমতা ব্যানার্জি নিজেই ছাগল বলছে, তারা এখনো পর্যন্ত তাদেরকে সরাতে পারেনি। তাই আমরা অনুরোধ করছি এই পাঁচজন ছাগলকে যে আপনারা আপনাদের সিট আপনারা ছেড়ে দিন, যাতে যোগ্য লোক এসে দুর্গাপুরটা চালাতে পারে। নাহলে কালকের দিনে আপনাদেরকে সরিয়ে আমরা এই ছাগলগুলো আপনাদেরকে আমরা বসিয়ে দেবো এবং ডিএমসিতে আমরা ভেড়া চাষ করবো। পারিজাত গাঙ্গুলি, বিজেপি রাজ্য কমিটি।
অমিতাভ ব্যানার্জিরা এবং কবিতা, এই চারজন আমাদের
হকার উচ্ছেদ করব।
সিটি সেন্টারে হোটেল।
কোন হকার উচ্ছেদ করব? শুধু হিন্দু অধ্যুষিত এরিয়ায়, যেখানে হিন্দুর প্রভাব আছে, হিন্দুরা বেশি আছে, সেই সব জায়গাগুলো উচ্ছেদ করবে।
নির্মাণ।
তার মধ্যে হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার, তার মধ্যে হচ্ছে বোলপুর, তার মধ্যে হচ্ছে সিউড়ি, হয়তো আর কিছু কিছু জায়গায় হয়েছে। আমি মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে বলতে চাই যে যদি আপনাদের ক্ষমতা থাকে, বুকে যদি পাটা থাকে, রানীগঞ্জে গিয়ে মোল্লাপটি ভাঙো পার্ক সার্কাস ভাঙো,
এবং হচ্ছে তাহলে প্ল্যানিং করুন,
মেটিয়া ব্রুজ ভাঙো।
তার রোড ম্যাপ মাস্টার প্ল্যান তৈরি করে পুনর্বাসনের ব্যবস্থা করুন।
বাপের যদি বেটা হয়ে থাকে, পার্ক সার্কাস, খিদিরপুর ববি হাকিমের জায়গা, সেই হকাররা বসে আছে, সেই জায়গা উচ্ছেদ করে দেখান।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.